আমি প্রফেসর মোহাম্মদ জয়নুল আবেদিন, অধ্যক্ষ, স্যার আশুতোষ সরকারি কলেজ, বোয়ালখালী, চট্টগ্রাম। 11 নভেম্বর 2024 তারিখ আমি এই পদে যোগদান করি। অধ্যক্ষ পদে যোগদান করার পরে আমার সর্বপ্রথম যেই কাজটার দিকে আমার নজর ছিল সেটা হচ্ছে এই কলেজের একটা ভবন নির্মাণ। তো এটা আমি যখন এখানে উপাধ্যক্ষ ছিলাম তখনও আমার বিষয়টি জানা ছিল। অধ্যক্ষ পদে যোগদান করার পরে আমি একটু চিন্তা করলাম যে বিষয়টি নিয়ে আবার ভাবা যায় কি না। আমাদের এখানে সরকারি কলেজসমূহে বিজ্ঞান শিক্ষার সুযোগ সম্প্রসারণ প্রকল্পের আওতায় ছয়তলা বিশিষ্ট একাডেমিক ভবন নির্মাণ, সারা দেশে প্রায় 300 ভবন, 300-র উপরে কার্যক্রম ছিল। তার মধ্যে একটি ভবন আমাদের স্যার আশুতোষ সরকারি কলেজ বোয়ালখালীর জন্য বরাদ্দ হয় এবং এই একাডেমিক ভবনের নির্মাণ কাজ গত 15 মার্চ 2020 খ্রিস্টাব্দে উদ্বোধন করা হয়। কিন্তু দুঃখের বিষয় যে দীর্ঘ 5 বৎসর অতিবাহিত হলেও এই কাজটা এখন বর্তমানে সম্পূর্ণরূপে স্থগিত। নির্বাহী প্রকৌশলীর পত্র মোতাবেক 24 সালের 5 নভেম্বর নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে যাচাইকৃত তথ্য অনুযায়ী আমাদের এই প্রজেক্টের জন্য বরাদ্দ ছিল প্রায় 7 কোটি 75 লক্ষ টাকা। এর মধ্যে ওনারা ঠিকাদার কর্তৃপক্ষ 1 কোটি 9 লক্ষ 80 হাজার টাকার কাজ সম্পন্ন করে। এগুলো আমরা বিভিন্ন জায়গায় দরখাস্ত দিয়েছি, সেখানে কপিও সংযুক্ত আছে এবং তারা যে কাজ সম্পন্ন করে তার কিছু নমুনাও আমাদের ক্যাম্পাসে আছে। যে বড় বড় পাইল করার জন্য যে তারা পাইলগুলো রেডি করছিল, এগুলিও এখনও পরিত্যক্ত অবস্থায় আছে। তো দুঃখের বিষয়, খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে বাংলাদেশের এই ছয়তলা বিশিষ্ট একাডেমিক ভবন প্রায় 300টার উপরে সমস্ত প্রজেক্টগুলি সম্পন্ন হওয়ার পরেও শুধুমাত্র একটি প্রজেক্ট, আমাদের এই আশুতোষ কলেজের প্রজেক্টটি, এটা পরিত্যক্ত ঘোষণা করা হয়। আমি যোগদান করার এক সপ্তাহের মধ্যে ঢাকায় যোগাযোগ করি, আমি নিজেই যাই, প্রকল্প পরিচালক মহোদয়ের সাথে কথা বলি। উনি আমাকে কাগজপত্র দেখিয়ে যা দেখলাম যে সচিব কমিটির একটি মিটিংয়ে এটাকে পরিত্যক্ত ঘোষণা করা হয়।
তো আমি এই কলেজের একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে, অধ্যক্ষ হিসাবে আমার যতটুকু চেষ্টা করার অল্প সময়ে আমি চেষ্টা করেছি। এখন আমার এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আপনাদের কাছে, বিশেষ করে বোয়ালখালীবাসীর কাছে এবং এখানকার সংশ্লিষ্ট রাজনীতি ব্যক্তিবর্গের কাছে আমার অনুরোধ, আমার বিশ্বাস এভাবে প্রজেক্ট শেষ হয়ে যায় না। এত সুন্দর একটা প্রজেক্ট। আমাকে প্রকল্প পরিচালক মহোদয় বিভিন্ন থানার যে ডকুমেন্টারির মতো আমাকে দেখিয়েছেন মোবাইলে। তো আমার খুবই মানে আমি খুবই আমার আফসোস যে আমার এই এলাকায় আপনারা দেখেন এই যে বোয়ালখালীবাসীদের, আমি জানি না এটা কি কারণে এটা হয়, যে বড় বড় প্রজেক্টগুলিতে হাত দেয় সব ফেল হয়ে যায়, একটাও বাস্তবতার নজর দেখে না। তো আমি আবারও আশা করতেছি যে আমাদের রাজনীতি ব্যক্তিবর্গ, এলাকার জনগণ সবাই যদি এর সাথে সম্পৃক্ত হয় এবং যোগাযোগ করেন শিক্ষা মন্ত্রণালয় বা যেখানে যেখানে যাওয়া দরকার, আশা করি এতগুলো প্রজেক্ট মানে 99% সফল, 1% শুধু আশুতোষ কলেজের প্রজেক্টটা রিজেক্ট হয়ে গেল। এটা আশা করি আবার পুনর্বিবেচনায় সরকার মহোদয় নেবেন। তো সবার জন্য শুভকামনা থাকলো।
আচ্ছা স্যার, আপনি বললেন যে
বাতিল, এটার আর সুযোগ নাই। আমাকে এইভাবে বলে একটা কাগজ মানে একটা ফাইল দেখানো হয়েছে।
এটা কি ঢাকা থেকে? এখন তো আপনি রাজনৈতিক বা নেতৃবৃন্দ এলাকাবাসী।
তো আপনাদেরকে আমার যে ডকুমেন্টগুলো আছে, সাপোর্টিং কাগজপত্র সব দিব।
হুম
আপনারা এগুলি নিয়ে, আগে তো আমাদের মাউসি যেটা মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, ওখানে শিক্ষা প্রকৌশল বিভাগ আছে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট আছে ওখানে, ওখানকার প্রকল্প পরিচালক আছে, এই প্রকল্পের স্পেশাল একজন পরিচালক আছেন, ওনার দফতরে যোগাযোগ করা যাবে।
হুম হুম
তারপরে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে প্রয়োজন যদি হয় আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ে আমরা যোগাযোগ করতে পারি। যেভাবেই হোক আমরা চেষ্টা করব যে আমাদের এই বিল্ডিংটা, এটা এমন একটা বিল্ডিং আপনাদের অবগতির জন্য বলি, ছয়তলা বিশিষ্ট, এখানে তিনটা অত্যাধুনিক আইসিটি ল্যাব আছে, তারপরে একদম ফার্নিশড শ্রেণীকক্ষগুলো আছে, অধ্যক্ষ উপাধ্যক্ষের একাডেমিক যদিও এখানে বানানো যাবে, হল রুম আছে, দুইটা লিফট সমৃদ্ধ ছয়তলা ভবন। আমাদের যে কলেজে আমাদের বোর্ড কর্তৃপক্ষ প্রত্যেক বছর ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ায়, কিন্তু আমাদের অলরেডি দুইটা বিল্ডিং ভেঙে ফেলার অনুমতি হয়ে গেছে,
হুম। পরিত্যক্ত রয়েছে,
ভাঙ্গার অনুমতি হয়ে গেছে, আমরা ভাঙতে পারতেছি না আমাদের সব জায়গা ক্লাসরুম শর্ট এই কারণে।
ক্লাসরুম শর্ট হওয়ার আমরা জানি আপনাদের।
তো বিষয় বলতো এখন প্রয়োজনের খাতিরে কাজ হওয়ার খাতিরে বলা লাগছে, যেখানে দুইজন করে বসাতে হয় কমপক্ষে, মানে ম্যাক্সিমাম দুইজন একটা বেঞ্চে, পরীক্ষার সময় আমাদেরকে মাঝে মাঝে তিনজনও বসাতে হয়। এটা আমাদের একটা মারাত্মক দুর্বলতা, কিন্তু আমি না বলে স্বীকার না করে পারলাম না।
ও জি জি,
শুধু এই কাজটা হওয়ার জন্য আমি এই তথ্যটা ফাঁস করলাম।
আচ্ছা স্যার।
আমাদের কর্তৃপক্ষকে অবহিত করতে হবে না, কলেজ কর্তৃপক্ষ তো অবশ্যই জানা দরকার যে আমার কোন কারণে, কি কারণে এই প্রজেক্ট, সমস্ত প্রজেক্টগুলো হয়ে গেল, এটা কেন বাতিল হবে।
একসাথে হবে।
আমরা এগুলো কিছুই জানি না। আমি এই ফাইল নিয়ে যখন আবার তদবির বলেন বা প্রসিড হওয়ার সিদ্ধান্ত নিয়ে যখন আমি অফিসে গেলাম, তখন আমাকে প্রকল্প পরিচালক মহোদয় বাতিল হওয়া সংক্রান্ত ফাইলটা দেখাল। জায়গায় যোগাযোগ করেছি, এই পর্যন্ত তেমন সুফল কোনো কিছু দেখিনি। তো আপনারা আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার কলেজ পরিবারের পক্ষ থেকে। আপনারা যদি এ ব্যাপারে একটু ইনিশিয়েটিভ নেন, তো আশা করি কলেজ এবং এলাকাও উপকৃত হবে।